ডিয়ার স্টুডেন্টস, প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস সিক্সের সরল অঙ্ক তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি বোর্ডে কিন্তু লিখে রেখেছি যে ষষ্ঠ শ্রেণী সরল অঙ্ক কষে দেখি 1.1 লেসনে তোমরা পেজ নাম্বার 4 যদি বের করো তাহলে দেখতে পাবে যে দুইয়ের ডি নাম্বার যে অঙ্কটি, সেই অঙ্কটি কিন্তু আমি একটু পাতিয়ে রেখেছি। এই অঙ্কটি কিভাবে করতে হবে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সমস্ত কিছু আমি বুঝিয়ে দেবো। এর আগে কিন্তু আমি দুইয়ের এ বি সি তিনটে অঙ্ক কিন্তু আমি করে দিয়েছি, তিনটে পার্ট পার্ট ভিডিওতে আমি করেছি। যারা এখনও দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নেবে। তাহলে চলো আমরা বেশি কথা না বাড়িয়ে অঙ্কটি শুরু করব। সরল অঙ্ক করার ক্ষেত্রে আমরা সকলেই জানি যে সর্বপ্রথম যেটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয় আমাদের করতে হবে, আর চিহ্নের মধ্যে আমাদের সবার আগে কাজ হয় ভাগের কাজ। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা সবার আগে কাজ দেখে নিব যে ভাগ এবং ফার্স্ট ব্র্যাকেটের যে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমরা আগে করে নিব। দেখো সেকেন্ড ব্র্যাকেট থাকবে, 25 থাকবে, ইন্টু 16 থাকবে, ভাগ এই যে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমার করতে হবে, কেননা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এবং সেটি ভাগ আছে, তাহলে আগে ভাগের কাজটা আমরা করে নিই। 60কে 15 দ্বারা ভাগ করলে 4 হয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেট আর থাকছে না। এখানে -4 আছে, 4 থাকবে, ইন্টু আছে, ইন্টু থাকবে, এটা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আছে। তাহলে 77 থেকে 62 আমাদের বাদ দিতে হবে। 77 থেকে 62 বাদ দিলে 7 থেকে 2 গেলে 5, 7 থেকে 6 গেলে 1, 15। এই যে ফার্স্ট ব্র্যাকেট ছিল, আর ফার্স্ট ব্র্যাকেট বসবে না, তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট বসবে, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আছে ডিভাইডেড। এইবার এটা দেখো 20 20, এখানে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম করতে হবে ভাগের কাজ। তাহলে ভাগ 6 থেকে 6কে 3 দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে আমরা কত পাই, গুণ ছিল গুণ, ভাগ করলে হচ্ছে আমাদের 2 হয়। ওকে, বসিয়ে দিলাম। এই ফার্স্ট ব্র্যাকেটের আর কাজ নেই, বা এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বন্ধ করে রাখো, কোনো রকম সমস্যা নেই, যেহেতু 20 ছিল সেই জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেটটা দিয়ে রাখি, তাহলে ভালো হবে। সেকেন্ড ব্র্যাকেট 25 ইন্টু ভাগের কাজ করতে হবে, তাহলে 16কে 4 দ্বারা ভাগ, যেহেতু ভাগ আছে 16কে 4 দ্বারা ভাগ, কেউ কিন্তু 25 গুণ 16 করবে না, কারণ আগে ভাগের কাজ, 16কে 4 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আমরা পাই 4, বসিয়ে দিলাম। মাইনাস 4 আর 15 গুণ হিসাবে আছে, তাহলে গুণ করলে 4 15 60, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, ডিভাইডেড। এবার 20 আর 2 গুণ করলে 40, ক্লিয়ার, আর ফার্স্ট ব্র্যাকেট বসবে না। এইবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা করি 25 আর 4 গুণ করলে 4 25 100 মাইনাস 60, বসিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, ডিভাইডেড 40।
তাহলে 100 থেকে 60 চলে গেলে আমাদের হয় 40, হলো ডিভাইডেড 40। এবার 40কে 40 দ্বারা যদি আমরা ভাগ করি, 40কে 40 দ্বারা ভাগ করলে আমরা পাই অ্যান্সার 1। অর্থাৎ দুইয়ের ডি নাম্বার অঙ্কটির কিন্তু অ্যান্সার আমাদের বেরিয়ে গেছে, সেটির অ্যান্সার হচ্ছে 1। আশা করি কারো কোথাও বুঝতে সমস্যা নেই। যদি তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখো, আমার মনে হয় না যে কারো কোথাও বুঝতে এই অঙ্কটি অসুবিধা আছে। ওকে, তাহলে তোমরা বাকি অঙ্কগুলো একটু নিজের থেকে চেষ্টা করো। আবার দেখা করব তোমাদের সাথে পরের পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই আমি শেষ করছি।